অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব মোহাম্মদ শফিকুল আলমকে, যার বড় পরিচয় তিনি একজন, উনি অনেক বড় সাংবাদিক। আমরা শফিক ভাই আপনাকে স্বাগত জানাই। আপনার
Thank you, thank you very much.
সাথে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ও সাবেক সংসদ সদস্য জনাব গোলাম মাওলা রনি। জনাব গোলাম মাওলা রনি, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের অনুষ্ঠানে আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আমরা আপনার প্রতি কৃতজ্ঞতা জানাই। যে আপনি হঠাৎ করে বা কোনো একটা উদ্দেশ্য সামনে নিয়ে আওয়ামী লীগের পক্ষে ব্যাট ধরছেন বেশি, আপনি যদি আপনার কাছে আমাদের অনেক প্রশ্ন রয়েছে, অনেক প্রশ্ন মঞ্জু ভাইয়ের কাছেও রয়েছে, আপনি যদি একটু।
শফিকুল আলম, তিনি শেখ হাসিনার দালাল ছিলেন এক সময়। শফিক সাহেব সম্পর্কে আজ পর্যন্ত একটা ভালো জিনিস সামাজিক মাধ্যমে আসেনি, মন্দ জিনিসগুলো চলে আসছে। কনসিডারিং টু নাইমুল ইসলাম খান, আমাদের এই শফিকুল আলম বর্তমান যিনি আছেন, তিনি এখনো পর্যন্ত অবোধ শিশু, তার দুধ দাঁত এখন পর্যন্ত উঠেনি, তিনি এখনো শব্দ চয়ন শিখেননি, ওয়া ওয়া করেন শুধু, ওয়া ওয়া, বাচ্চারা যেভাবে ওয়া ওয়া করে না, আর শুধু সব কিছুতেই হাসে, মুখে দাঁত উঠেনি, দুধ দাঁত উঠেনি, এরকম ফোকলা দাঁতে হাসে। সমপর্যায়ের ক্ষমতা কারোর নেই, তিনি সব জায়গাতে আছেন। তিনি পরমাণু চুল্লিতে আছেন, তিনি আকাশের গ্রহ নক্ষত্র যেখানে নির্ণয় করা হয়, মহাকাশ গবেষণা কেন্দ্র, ডক্টর মোহাম্মদ ইউনূস সেই মহাশূন্য বা মহাকাশ গবেষণা কোনো কেন্দ্রের কোনো প্রকল্পে যদি যান, সেটার ব্যাপারেও মুখ্য আলোচক জনাব শফিকুল আলম। কাজেই তিনি যে নৌকায় পা দিয়েছেন, সেই নৌকার মাঝি যদি হন এই শফিকুল আলম, তাহলে বলেন তো সেই নৌকার গন্তব্য কোথায়? সেটি কি করে পদ্মা নদী পাড়ি দিবে? সেটি চাঁদপুরের যে মোহনা, সেই মোহনায় গিয়ে যেখানে ঘূর্ণি পাক সৃষ্টি হয়, এইরকম একজন মাঝি যদি থাকে, তাহলে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি বলবেন? যখন নৌকা ডুববে তখন তিনি বলবেন যে স্যার, চিন্তার কোনো কারণ নাই, হযরত খিজির আলাইহিস সালাম পানির নিচে শুয়ে আছেন, তিনি আপনার সাক্ষাৎ প্রার্থী, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য তিনি ভীষণ রকম উদ্গ্রীব, আপনি চোখ বুজে থাকেন, আমরা খিজির আলাইহিস সালামের সাথে বৈঠক করে আবার সুন্দর করে ফিরে আসব। তো এই শফিক সাহেব ওনার এই জায়গাতে কিভাবে নিয়োগ পেলেন, ডক্টর ইউনূসের সাথে তার কি সম্পর্ক, তিনি কি জামাত করতেন, BNP করতেন, আওয়ামী লীগ করতেন, আমরা কিছুই জানি না। এই ভদ্রলোকের বাড়ি কোথায় তাও আমরা জানি না, তবে সামাজিক মাধ্যমে তাকে নিয়ে নানা রকম ট্রল হয়। তিনি নরেন্দ্র মোদীর সাথে কি আলোচনা করবেন, কিংবা মিস্টার শির সঙ্গে অর্থাৎ চীনা প্রেসিডেন্টের সঙ্গে কি আলোচনা করবেন, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্ন কি, তার উদ্দেশ্য কি, তিনি কি চান, এই জিনিসগুলো বোধহয় রিড করার মতো ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মধ্যে সবচেয়ে এই বেশি ক্ষমতাটা এখন শফিকুল আলম সাহেবের রয়েছে। ভালো কথা, তার যদি সে যোগ্যতা থাকে অসুবিধাটা কি? আপনি ধরুন এখন বিডা যে সভাপতি, প্রতিমন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন যে ভদ্রলোক, তো তাকে নিয়ে তো আমরা কি আলোচনা করছি না।
কোনো নেতিবাচক কথাবার্তা বলছি না, এত ইয়াং একজন মানুষ, চমৎকারভাবে তিনি কাজ করে যাচ্ছেন। এবং আমার বিশ্বাস যে পরবর্তীতে যে সরকারই আসুক না কেন ওনাকে কাজে লাগাবেন। কিংবা আরেকজন ভদ্রলোক আছেন খলিলুর রহমান, আরেকজন ভদ্রলোক আছেন সেই সাবেক আইজি সাহেব ছিলেন যে ABY Siddiqui সাহেব, সেই সিদ্দিক সাহেবের ছেলে, তিনিও চমৎকারভাবে কাজ করছেন। তাদেরকে নিয়ে তো কেউ আলোচনা করছে না। কেন শফিক সাহেবকে নিয়ে এত আলোচনা হচ্ছে, রেজওয়ানাকে নিয়ে আলোচনা হচ্ছে, আসিফ নজরুল সাহেবকে নিয়ে আলোচনা হচ্ছে? এই বিষয়গুলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামাল দিতে হবে এবং বুঝতে হবে। এবং এখন বিশেষ করে শফিকুল আলম সাহেবের কথা নিয়ে, বার্তা নিয়ে সরকারের মধ্যে, সরকারের বাইরে, রাজনৈতিক দলগুলোর মধ্যে, রাজনৈতিক দলগুলোর বাইরে, সাংবাদিক মহলে, সব জায়গাতে এতটা বিতর্ক হচ্ছে, এতটা বাজে এবং অশ্লীল এবং অশ্রাব্য কথাবার্তা হচ্ছে। ফলে তার সঙ্গে এক টেবিলে বসে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলা, কিংবা উনি যেভাবে ইমেজ হারিয়ে ফেলেছেন সেই ইমেজ হারানো ব্যক্তি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনোভাবে রিপ্রেজেন্ট করেন, এটাই ওনার জন্য, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা অত্যন্ত নেতিবাচক একটা বিষয়। এখন এগুলো বিশ্বাস আপনি করেন বা না করেন, তাকে নিয়ে এই ধরনের বিতর্ক হচ্ছে। দুই নম্বর হলো যে তার কিছু বক্তব্য, এটাও আমি বলতে পারবো না, এর কারণ হলো সামাজিক মাধ্যমে যা কিছু প্রচার হয়, কোনটা যে সত্য আর কোনটা যে মিথ্যা এটা বোঝা যায় না। মানুষ যেই রকম এক্সপেক্ট করে একজন মানুষ সম্পর্কে, ঠিক সামাজিক মাধ্যম থেকে ওই তথ্যগুলো সে সংগ্রহ করে নেয়। ফলে শেখ হাসিনা প্রেস সচিব ছিলেন, তাদের সম্পর্কে আপনার অ্যালার্জি থাকতে পারে, বিতর্ক থাকতে পারে, কিন্তু তাদের যোগ্যতা নিয়ে, তাদের অভিজ্ঞতা নিয়ে এবং যে কোনো পরিবেশ পরিস্থিতি হ্যান্ডেল করার মতো তাদের সবার যে শক্তিমত্তা ছিল, সেই তুলনায় এই বেচারা শফিকুল আলম এখনো পর্যন্ত অবোধ শিশু। নাইমুল ইসলাম খানকে যদি আপনি শেখ হাসিনা প্রেস সচিব হিসাবে তাকে যদি মনে করেন যে 40 বছরের একজন প্রাজ্ঞ মানুষ, সেক্ষেত্রে কনসিডারিং টু নাইমুল ইসলাম খান, আমাদের এই শফিকুল আলম বর্তমান যিনি আছেন তিনি এখনো পর্যন্ত অবোধ শিশু। তার দুধ দাঁত এখন পর্যন্ত উঠেনি, তিনি এখনো শব্দ চয়ন শিখেননি, ওয়া ওয়া করেন শুধু, ওয়া ওয়া, বাচ্চারা যেভাবে ওয়া ওয়া করে না, আর শুধু সপ্তশ্রুতি হাসে, মুখে দাঁত উঠেনি, দুধ দাঁত উঠেনি, এরকম ফোকলা দাঁতে হাসে, ওইরকম তার কথাবার্তা যদি নাইমুল ইসলাম খানের সঙ্গে তুলনা করেন অ্যাটলিস্ট। আর যদি অন্যান্য, যেমন একসময় জিয়াউর রহমান সাহেব ছিলেন শেখ হাসিনার প্রেস সচিব, তো এরকম ওনাদের সঙ্গে ইভেন BNP র মারুফ কামাল খান সাহেবের সঙ্গে যদি আপনি তুলনা করেন, তাদের যে টোটাল কমিউনিটির উপরে তাদের যে একটা আধিপত্য ছিল, কিংবা BNP মাইন্ডেড যে সকল সাংবাদিক ইতিপূর্বে ছিলেন, যেমন গিয়াস কামাল চৌধুরী সাহেব ছিলেন, পুরো কমিউনিটির উপর তাদের যে একটা আধিপত্য ছিল, কিংবা ইকবাল সোবহান চৌধুরীর কথা চিন্তা করেন শেখ হাসিনার জমানাতে, ঠিক ওইরকম সেই তুলনায় আমি যদি অবুঝ শিশু বলি তাকে, এটাও খুব ছোট করে বলা হয়। এখন এই মানুষটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানাতে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ডিফ্যাক্টো প্রাইম মিনিস্টার। তার ক্ষমতা, এটা তিনি কেন করছেন, কিভাবে করছেন, বা এটা আমি বুঝতে পারছি না, আমি কোনো অবস্থাতে বুঝতে পারছি না। এবং একজন লোক, এই প্রথম একজন লোক যেখানে প্রেস সচিব হিসেবে আছেন, কোনো প্রেস তার পক্ষে কথা বলছে না, প্রায় সব প্রেসই তার বিরুদ্ধে। এবং প্রেসের একেবারে জুনিয়র সাংবাদিক থেকে শুরু করে একেবারে সিনিয়র যারা সাংবাদিক রয়েছেন, সুযোগ পেলে সবাই তাকে নিয়ে সমালোচনা করছেন। এক ভয়াবহ খেলা। এবং এইরকম ইমেজ সংকটে পড়া কোনো প্রেস সচিব এই বাংলায় আসেনি। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডুবানোর জন্য, তার ইমেজ ক্ষুণ্ণ করার জন্য এবং তার ভাগ্যের যে বৃহস্পতি এটাকে রাতারাতি উল্টে শনিতে রূপান্তরিত করার জন্য আওয়ামী লীগের দরকার হবে না, BNP র দরকার হবে না, কোনো দরকার হবে না। এইরকম দু চারজন শফিক সাহেব থাকলেই কেল্লা ফতে, একেবারে সর্বনাশ ঘটে যাবে। যারা নরেন্দ্র মোদী সাহেবের সঙ্গে যে Dr Yunus সাহেবের যে বৈঠকটা হলো, এই বৈঠকের নেপথ্যে তো শফিক সাহেব কোনো কাজ করেননি। নিঃসন্দেহে ওনার একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন ফরেন রিলেশনস ডিপার্টমেন্ট ছিল, ব্যক্তি ছিল, লিঙ্ক ছিল। সেটা বাংলাদেশ সরকারের হতে পারে, কিংবা কোনো আমেরিকান লবি হতে পারে, ভারতীয় লবি হতে পারে, এমনকি থাইল্যান্ডের বিমস্টেকে যারা উপস্থিত ছিলেন সেই সেক্রেটারিয়েটের কোনো লবি হতে পারে, যার মাধ্যমে অপ্রত্যাশিতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর একটা বৈঠক হয়। এই বৈঠকটিকে কাজে লাগানোর জন্য ইউনূস সাহেবের চেষ্টার কোনো ত্রুটি ছিল না, কিন্তু এটাকে ফলপ্রসূ করা, এটাকে সামনে এগিয়ে নেওয়া এবং এই মুহূর্তে যেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের দরকার সেটা হলো ভারতের বন্ধুত্ব। ভারতের বন্ধুত্ব এবং ভারতের সহযোগিতা ছাড়া এই সরকার অন the long রানে কোনো অবস্থাতেই চলতে পারবে না, ইলেকশনও করতে পারবে না, কিছুই করতে পারবে না। কাজেই এইরকম একটা সম্ভাবনা যখন তিনি পেলেন, সেই সম্ভাবনাটাকে রীতিমতো উল্টে দিলেন কে? এই শফিকুল আলম। কি দিয়ে তিনি সেই বিবৃতি দিলেন, বললেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর কি আলোচনা হয়েছে, এবং যা কিছু বললেন আমরা বিশ্বাস করলাম, বাংলাদেশ আমরা বিশ্বাস করলাম। কিন্তু ভারতীয় পত্রপত্রিকা যখন তার বিরুদ্ধে রীতিমতো বিষোদ্গার করা শুরু করলো এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতের পররাষ্ট্র সচিব যে বিবৃতি দিলেন, সেটি এই শফিকুল আলম সাহেবের যে কথাবার্তা তার পুরো 180 ডিগ্রি অ্যাঙ্গেলের উল্টো কথা।
এরপর যেটি হলো, নরেন্দ্র মোদী স্বয়ং টুইট করে, নিজে টুইট করে যে কথাগুলো বললেন, যেটি বাংলাদেশের জন্য খুবই অবমাননাকর, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য খুবই বিব্রতকর, এবং ভারতের সঙ্গে তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হওয়ার যে একটা পরিবেশ তৈরি হয়েছিল সেটা নস্যাৎ এবং ধূলিসাৎ হয়ে গেল এই লোকটির কারণে। সারা বাংলাদেশ তাকে নিয়ে সমালোচনা করছে। আমি বুঝতে পারছি না বা বুঝতে পারি না সালমান এফ রহমানকে কেন শেখ হাসিনা শেষ দিন পর্যন্ত মাথায় করে রেখেছিলেন, আমার মাথায় এখনো ঢোকেনি। কেন শেখ হাসিনাকে একজন এস আলম পুষতে হবে, আমি এখনো বুঝতে পারি না। কেন শেখ হাসিনাকে সেই যে বাংলাদেশ ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের দাড়িওয়ালা নজরুল ইসলাম মজুমদার ছিল, এরকম একটা লোককে কিছুদিন পর পর গণভবনে ঢুকিয়ে একটা অনুষ্ঠান করে তার কাছ থেকে শেখ হাসিনাকে টাকা নিতে হবে, আমি এখনো বুঝছি না। এই যে শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ কোটি টাকার যে প্রকল্পগুলো, শেখ হাসিনার যদি টাকা দরকার হয় তাহলে তো অনায়াসে তিনি মানে সরাসরি টাকা নিতে পারেন এজেন্টদের কাছ থেকে, কন্ট্রাক্টরদের কাছ থেকে, সংশ্লিষ্ট মন্ত্রীর কাছ থেকে। কেন সালমানকে এখানে ভায়া মিডিয়া বানাতে হবে, এটা আমার মাথায় ঢুকে না। কিন্তু আমার মাথায় এটা ঢুকছে যে তার কেন দরকার সেটা ঢুকেনি, কিন্তু এটা ঢুকেছে যে শেখ হাসিনা যদি আগামীতে পতন হয় এদের কারণেই পতন হবে। আবার এখন আমি কিছুতেই বুঝতে পারছি না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে শফিক সাহেব এলেন কোত্থেকে, কে তাকে আনলো, কে তাকে দিল, উনি শফিক সাহেবের কোন যোগ্যতা বলে, কোন প্রেমে, কোন যাকে বলা হয় জাদুর স্পর্শে তিনি আন্দোলিত হলেন, আড়লিত হলেন, বিমুগ্ধ হলেন, বিমূর্ত হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি এখন পর্যন্ত বুঝতে পারছি না। কিন্তু আমি এবং সারা বাংলাদেশের সমস্ত মানুষ বুঝতে পারছেন যে সরকারের 4 থেকে 5 জন লোকের অতিকথন এবং সীমা অতিক্রম করা কিছু কর্মকাণ্ড, কিছু বাড়াবাড়ি এবং কিছু কাজ করা এবং কিছু কাজ না করা, এগুলোর কারণে যে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যা ধীরে ধীরে এতটা বড় হয়ে যাচ্ছে, এতটা প্রকট হয়ে যাচ্ছে যেটির ভার বহন করার ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেই। তো কাজেই তিনি যে নৌকায় পা দিয়েছেন সেই নৌকার মাঝি যদি হন এই শফিকুল আলম, তাহলে বলেন তো সেই নৌকার গন্তব্য কোথায়? সেটি কি করে পদ্মা নদী পাড়ি দিবে? সেটি চাঁদপুরের যে মোহনা, সেই মোহনায় গিয়ে যেখানে ঘূর্ণি পাক সৃষ্টি হয়, এইরকম একজন মাঝি যদি থাকে তাহলে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি বলবেন? যখন নৌকা ডুববে তখন তিনি বলবেন যে স্যার চিন্তার কোনো কারণ নেই, হযরত খিজির আলাইহিস সালাম পানির নিচে শুয়ে আছেন, তিনি আপনার সাক্ষাৎ প্রার্থী, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য তিনি ভীষণ রকম উদ্গ্রীব। আপনি চোখ বুজে থাকেন, আমরা খিজির আলাইহিস সালামের সাথে বৈঠক করে আবার সুন্দর করে ফিরে আসব।